আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি আপনার ফোনে ভিডিও কলে ফেস দেখে চ্যাট করতে পারছেন না? আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সমাধান করবেন এবং ফেস দেখে ভিডিও কলে চ্যাট করবেন এই ভিডিওতে দেখাবো। অনেক সময় আমরা কোনো কাউকে ভিডিও কল দেই বা কেউ আমাদেরকে ভিডিও কল দেয়, তখন দীর্ঘক্ষণ কথা বললে ফেস দেখে দেখে স্ক্রিনটা ছোট করে যে চেহারা দেখে দেখে আমরা ভিডিও কলে চ্যাট করতে চাই এবং ফেসটা একই সাথে দেখতে চাই। আর এই ধরনের সমস্যা হলে আপনি যেভাবে এই সমস্যাটি সমাধান করবেন, দেখুন আমি একজনকে মেসেঞ্জারে কল দিচ্ছি, কল দিবার পরে দেখবেন আমি ভিডিও কলে ফেস দেখে চ্যাট করতে পারবো না, আমার ফোনে এই সমস্যাটি রয়েছে। আমি মেসেঞ্জারে কল দিচ্ছি, দেখুন মেসেঞ্জার কিন্তু কল দিচ্ছি, কলটা রিসিভ হোক, দেখুন রিসিভ কিন্তু হয়েছে। এখন আমি যদি ব্যাক করি, দেখুন আগে কিন্তু ব্যাক করলে ফেস দেখে দেখে চ্যাট করতে পারতাম। আবার এখানে শো করলাম যে আমার এক বন্ধুকে কল দিয়েছি, এখন যদি ব্যাক করি দেখা গেল ফেস দেখে কিন্তু চ্যাট করতে পারছি না। যখনই ব্যাক করছি যে মেসেঞ্জার থেকে বের হয়ে যাচ্ছে বা ফেস দেখে ছোট করে চ্যাট করা যাচ্ছে না, এইভাবে হাইড হয়ে রয়েছে। এখন আমি মেসেঞ্জারে কলটা কেটে দিলাম। এখন আমি হোয়াটসঅ্যাপে দিব, আমি হোয়াটসঅ্যাপে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে দিব। এখন আমি ভিডিও কল দিচ্ছি, হোয়াটসঅ্যাপে কিন্তু একই সমস্যা রয়েছে। দেখুন কলটা রিসিভ হোক। দেখুন এখন এখন হোয়াটসঅ্যাপে আমি ব্যাক করব, ব্যাক করার পরে দেখুন আমি দেখে দেখে কিন্তু চ্যাট করতে পারছি না। আগে কিন্তু স্ক্রিনটা ছোট করে ফেস দেখে দেখে চেহারা দেখে দেখে কিন্তু চ্যাট করা যেত। আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সমাধান করবেন আমি এটা দেখাচ্ছি। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো, আমরা বাংলাদেশিরা বেশিরভাগ ক্ষেত্রে ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যোগাযোগটা বেশি করে থাকি। দেখুন এই ধরনের সমস্যা যদি হয়, দেখুন আপনি সর্বপ্রথম আপনার মেসেঞ্জার বা ইমো বা হোয়াটসঅ্যাপ এই অ্যাপের উপর আপনি চাপ দিয়ে ধরবেন। ধরার পর দেখুন I icon দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে পিকচার ইন পিকচার, এখানে আপনি আসবেন। যদি আপনি এইভাবে এখানে প্রবেশ করতে না পারেন তাহলে আপনি কি করবেন, সেটিংস অ্যাপে চলে যাবেন। সেটিংস অ্যাপে চলে যাওয়ার পর অ্যাপসে আপনি ক্লিক করবেন, করার পর আপনি মেসেঞ্জার বা যে অ্যাপের সমস্যা এই অ্যাপটা আপনি খুঁজে বের করবেন। দেখুন আমি দেখুন এখানে মেসেঞ্জার রয়েছে, মেসেঞ্জারে ক্লিক করলাম, করার পর দেখুন এখানে পিকচার ইন পিকচার রয়েছে। এই সেটিংসে আপনি দুইভাবে আসতে পারবেন, এক সেটিংস এর ভিতর থেকে আবার অ্যাপসের অ্যাপসের উপর চাপ দা ধরে আপনি সেটিংসে যেতে পারবেন। যেমন আমি মেসেঞ্জারে ক্লিক করলাম, আবার দেখাচ্ছি আই আইকনে ক্লিক করলাম, করার পরে দেখুন এখানে দিয়েছে পিকচার ইন পিকচার, এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন অ্যালাউ পিকচার ইন পিকচার, এটা আপনি অন করে দিবেন। আবার দেখুন হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে একই, এখানে ক্লিক করবেন, করার পরে দেখুন পিকচার ইন পিকচার, এটা আপনি অ্যালাউ করে দিবেন। দেখুন অ্যালাউ করে দিলাম। আবার ইমোর ক্ষেত্রে একটু ভিন্ন, আপনি ইমো অ্যাপে একটু চাপ দা ধরবেন, ধরার পরে আই আইকনে ক্লিক করবেন এখানে, করার পরে দেখুন অ্যাপার অন টপ এখানে আপনি ক্লিক করবেন, করার পরে পারমিশন দিয়ে দিবেন। তখন আপনি ইমোতে কেউ ভিডিও কল দিলে আপনি চেহারা দেখে দেখে চ্যাট করতে পারবেন এবং চেহারাও দেখতে পারবেন একই সাথে। দেখুন আমি এখন মেসেঞ্জারে কল দিব আমার বন্ধুকে, দেখবেন যে আমি ফিস দেখে দেখে চ্যাট করতে পারবো। আমি ভিডিও কল দিলাম, কিন্তু স্ক্রিনটা কিন্তু ছোট হয়ে গেছে। দেখুন ছোট হয়ে গেছে। আমি কিন্তু এখন ফিস দেখে দেখে কিন্তু চ্যাট করতে পারছি। দেখুন এখানে এখন যদি আমরা ধরুন মেসেঞ্জার কেটে দিলাম কল, এখন যদি হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে গিয়ে দিব। দেখুন এখন হোয়াটসঅ্যাপে দিব, হোয়াটসঅ্যাপে দিব, হোয়াটসঅ্যাপে কিন্তু এখন ফিস দেখে দেখে স্ক্রিনটা ছোট করে কথা বলতে পারবো। দেখুন এই সেটিংসটা অন করার পরে দেখুন এখন আমি একটা মেসেজ দিয়ে দিচ্ছি, দেখুন এখন কিন্তু চ্যাট করতে পারবো। আর ইমোর ক্ষেত্রে এই আমি যে সেটিংসটা দেখিয়েছি ইমোর ক্ষেত্রে আপনি সেটা অন করলেই হয়ে যাবে। আর ইমো দিয়ে আমি ভিডিও কল দিচ্ছি না, দিলে স্ক্রিনটা কালো হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এই ধরনের সমস্যা থাকলে আপনি এইভাবে সমাধান করবেন এবং আপনার ফোনে ভিডিও কলে চেহারা দেখে দেখে আপনি চ্যাট করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।